পৃথিবীতে নিঃস্বার্থ মানুষের মধ্যে প্রবাসী ভাইরা অন্যতম, কেননা তারা পিতামাতা, ভাই বোন ও স্ত্রী সুখের জন্য নিজের সুখকে বিসর্জন দেয়। ভালোবাসা শিখতে হলে প্রবাসী ভাইদের দেখুন, তাদের ভালোবাসা নিখুঁত এবং তাদের ভালোবাসা অসীম। একমাত্র প্রবাসীরাই নেওয়ার মানুষ না, তারা হলো দেওয়ার মানুষ। তাদের কাছে কোনো কিছু চাইলে তারা দিতে দেরি করে না, এতে তাদের যতই কষ্ট হোক না কেন। আপনার কষ্টার্জিত টাকা যদি আপনার পিতামাতা খেতে না পারে, তবে সে টাকার কোনো মূল্যই নেই। ভাই, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা। সবাই ভাবে প্রবাসীদের সুখ দুঃখটা কেউ দেখে না। প্রবাস হলো আসল জেলখানা। আমরা যারা দেশে থাকি তারা চিন্তা করি বিদেশে মনে হয় অনেক সুখ এবং অনেক সেখানে টাকার গাছ আছে। আসলে কি তাই? বাস্তবতার মুখোমুখি না হলে বুঝতেই পারতাম না যে বাস্তবতা কতটা কঠিন। আমরা অনেকের কাছ থেকে শুনি প্রবাস জীবনের গল্প, সেই গল্পগুলো কি আমরা আজও বিশ্বাস করি? প্রকৃততে আমরা বিশ্বাস করি না, কেননা আমরা বাস্তবতা দেখি না। এর কারণে আমরা পার্থক্যগুলো আলাদা করতে পারি না। একমাত্র প্রবাসীরাই হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করে পরিবারের জন্য পাঠায়, আর কিছুদিন পর তাকেই শুনতে হয়, "আমাদের জন্য কি করেছিস?" মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসীরা টাকা উপার্জন করে, কিন্তু একটা সময় সেই প্রবাসীকেও তাদের কষ্টকে আমরা উপহাস করে থাকি। আমরা কখনোই প্রবাসী ভাইদের বুঝতে চাই না যে তাদের কষ্টকে অনুধাবন করতে চাই না, কিন্তু তাদের কষ্ট শুধু তারাই। প্রবাসী জীবনের গল্প আমি আপনি হয়তো অনুধাবন করতে পারেন না, কিন্তু প্রবাস জীবন হলো খুবই কষ্টের। নিজের প্রিয় মানুষটি ছেড়ে থাকাটা কতটাই কষ্টের তা সেই জানে যে নিজের প্রিয় মানুষটিকে ছেড়ে এসেছে। শুধুমাত্র নিজের পরিবারের জন্য প্রবাসী ভাইয়েরা অনেক আত্মত্যাগ করে থাকে। নিজে ভালো কাপড় না পরে তারা পরিবারকে ভালো কাপড় কেনার জন্য টাকা দিয়ে পাঠিয়ে দিয়ে। একমাত্র প্রবাসীরাই জানে যে সকল আপনজনকে ছেড়ে থাকা কতটা কষ্টের, আপন মানুষগুলো মনের কোণে কতটা জায়গা জুড়ে থাকে, শুধু প্রবাসীরাই জানে। প্রিয় মানুষদের কাছ থেকে বোঝা যায় না আমরা তাদের কতটা ভালোবাসি। প্রবাস জীবনে আসলে বোঝা যায় প্রিয় মানুষগুলো মনের কোণে কতটা জায়গা জুড়ে ছিল। প্রবাস জীবন এমন একটা জীবন যেখানে আপনি চাইলেও পিতামাতা ও ভাই বোন ও আপনার প্রিয় মানুষটির মুখ দেখতে পারবেন না, কেননা সেখানে থাকবে আপনার ডিউটির বাধা। প্রবাসীরা কখনো নিজের জন্য টাকা উপার্জন করে না, তাদের কষ্টার্জিত টাকার বিনিময়ে পরিবারের সবাই সুখে থাকে। নিজের প্রিয় মাতৃভূমিকে ছেড়ে যায় শুধু মাত্র পিতামাতা, ভাই বোন ও প্রিয় মানুষটি সুখের জন্য। মা জোর করে বেশি খাওয়ায় বলে কত বকেছি তোমায়, আজ বুঝি এক চামচ ভাতের কি মূল্য, ক্ষুধার্ত প্রবাসী। মা, দুটো দিন কোথায় আমি থাকলে আমার দেখার জন্য কেমন করতে, আমার কেমন পাগলামি মনে হতো। আজ আমার সন্তানের মুখ দেখার জন্য বুকটা যেন অতিরিক্ত তৃষ্ণায় শুকিয়ে যাচ্ছে। আজ তোমার পাগলামির মর্ম বুঝতে পেরেছি। ক্ষমা করো এই নির্বোধ সন্তানকে। খুব শীঘ্রই তোমার কোলে ফিরে আসবো মা, নির্বোধ প্রবাসী। একজন প্রবাসী জানে বিশ্বাস কি, তাই সে রক্ত ঝরা পরিশ্রমের টাকা কারো অ্যাকাউন্টে পাঠায়। একজন বিলাসী আত্মীয় বোঝে যে টাকার প্রয়োজনীয়তা কি, তাই সে বিশ্বাস ভেঙে টাকা ভাঙে, একটু অনুমতির প্রয়োজন মনে করে না বিশ্বাসী প্রবাসী। প্রবাস জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা হয় তখন, যখন দেশে ফিরলে সবাই সবার পাওনা বুঝে নেয়, না পেলে অভিমানে মুখ ফেরায়, কিন্তু কেউ জানতে চায় না কিভাবে কেটেছো এতগুলো বছর। আসমানের দিকে তাকিয়ে সবাই তারার হিসাব করে না, কিছু কিছু মানুষ আসমানে তাকিয়ে আল্লাহকে জিজ্ঞেস করে, কি অপরাধে এত শাস্তি দিচ্ছ আমায়? জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন।